আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রোডাক্টটার সাথে পরিচয় করিয়ে দিব এটা হচ্ছে হলো ব্লক বা তাবুক বলা হয় অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে আপনারা চেনেন। এগুলা ইটের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। অনেকেই জানেন না এটা কোথায় ব্যবহার করা হয়। এগুলো তৈরি কি দিয়ে? এগুলো হচ্ছে নুড়ি পাথর, সিলেকশন বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। আগে বিদেশে এগুলো বেশি ব্যবহার করা হলেও বর্তমানে বাংলাদেশে এগুলো প্রচলিত হয়ে গেছে অলরেডি। এবং হচ্ছে আমাদের মাদারীপুর সদরে আমরাই প্রথম হাইড্রোলিক অটোমেশনের মাধ্যমে হলো ব্লক তৈরি করি। আমাদের কাছে তিনটা ডিজাইনের হলো ব্লক পাবেন। এগুলো হচ্ছে প্রথমেই আপনারা যে হলো ব্লকগুলো দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 3 হোল ব্রিক্স, 3 হোল, এটা তিনটা হলো, এটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি ফিটনেস, লম্বা 16 ইঞ্চি এবং উচ্চতা 8 ইঞ্চি। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে 2 হোল, এটা হচ্ছে ফিটনেসটা মোটা 1.5 ইঞ্চি এবং হচ্ছে গিয়া লম্বা একই আছে 16 ইঞ্চি এবং উচ্চতা 8 ইঞ্চি। এরপর আমাদের আরেকটা হলো ব্লক আছে, ওইটা এখানে অবশ্য নাই, এটাও স্টক আছে। ওটার সাইজটা হচ্ছে পাশে মোটা 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি। এগুলা প্রত্যেকটার পিএসআই ভিন্ন ভিন্ন, 2000 থেকে 3000 4000 পিএসআই পর্যন্ত হলো ব্লক আমাদের কাছে পেয়ে যাবেন। পিএসআই এর উপরে হলো ব্লকের মজবুতটা, যত পিএসআই বেশি হবে এত মজবুত হবে। এবং হলো ব্লকগুলো কিভাবে ব্যবহার করতে হয় তা অনেকেই জানেন না এবং অনেকে ভাবেন মিস্ত্রি সমস্যা। আসলে মিস্ত্রি কোনো সমস্যা না, যে কোনো মিস্ত্রি হলো ব্লক আপনারা নিলে আমরা মিস্ত্রিদের সাপোর্ট দিয়ে থাকি কিভাবে হলো ব্লক ব্যবহার করতে হয়। আপনাদেরও একটা ধারণা দিই, তা হচ্ছে হলো ব্লকগুলো এইভাবে অনেকে ভাবেন মশলা কি পুরো ভরবে না, এটা হচ্ছে হলো ব্লকটা এইভাবে বসে। এইটার হলো ব্লকের একটা সাইড সবসময় লেভেল থাকে, এই কারণে এটা উল্টায় বসাইলে এখানে সামান্য মশলা খাওয়াইয়ে আবার আরেকটা হলো ব্লক এভাবেই গাঁথতে যাইতে হয়। এটা একবারে সহজ, এটা থেকে বেশি গাঁথা যায়, আপনার প্লাস্টার খরচ বাঁচাইতেছে, মশলায় খরচ বাঁচাইতেছে, প্লাস মিস্ত্রি তো তাড়াতাড়ি তৈরি করার ফলে আপনার বিল্ডিং এ 25 থেকে 30% খরচ কমায়। এবং এটা আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে কি আপনার গরমের দিনে এটার ভিতরে হলো থাকার কারণে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই সাইডের যে রোদটা আলোটা এটা সরাসরি ঘরের ভিতরে যায় না, শীতের দিনও সেম উপকারিতা পাওয়া যায়। এই কারণে আপনার ঘরের ভিতরে থাকে গরমের দিনে ঠান্ডা এবং শীতের দিনে গরম। হলো ব্লকে এই একটা সুবিধা। এছাড়াও নানা উপকারিতা রয়েছে, যা বিস্তারিত শুনতে হলে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আমরা আপনাদের বুঝিয়ে দেবো এবং আমাদের সাইটগুলো ভিজিট করতে পারেন। হলো ব্লকের আমাদের কয়েকটি সাইট চলতেছে, তার মধ্যে একটা শিবচরে, মাদারীপুর শিবচর, আর একটা আছে মাদারীপুর চরমুগরিয়া ট্রেনিং সেন্টারের ঠিক অপোজিটে। এবং এছাড়া আরো কয়েকটি সাইট রয়েছে, আপনারা চাইলে আমাদের সাইটগুলো ভিজিট করেও হলো ব্লক নিতে পারেন। আমরা অত্যন্ত সুলভ মূল্যে ফ্যাক্টরি থেকে নিজেরা তৈরি করার কারণে সুলভ মূল্যে আপনাদের হলো ব্লকগুলো দিয়ে থাকি। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে হবিগঞ্জ ব্রিজের ঠিক অপোজিটে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর, মাদারীপুর সদর। আমাদের মাদারীপুরে একটা শোরুম রয়েছে, এটা হচ্ছে শহীদ বাচ্চু সড়ক, আমিরাবাদ, শামসুন্নাহার স্কুল সংলগ্ন মাদারীপুর হাওলাদার টালিঘর নামে। এছাড়াও কালীবাজার আমাদের আরো একটি শোরুম রয়েছে এবং আমাদের মার্কেটিং এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করো আপনারা হলো ব্লক নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।